খান সাহেব বাড়িতে আছেন না?
কেরা করা হন?
ঘরে আছেন?
ও ঘটক সাহেব আইসুন, বলুন।
খান সাহেব, আপনি যে মেয়ের কথা কইছিলেন, মেয়ে একটা আমার কাছে আছে, খুব ভালো মেয়ে, চৌধুরী সাহেবের বোন, খুব দেখতে একটু ঢোক আছে।
হ্যাঁ
তবে আপনার কোনো চিন্তার কারণ নাই, খুব তাড়াতাড়ি দু একের মধ্যেই আপনার ছেলের বিয়া হাইরা দিয়ে।
ঠিক আছে, আমার ছেলেটা কালকে ফ্ল্যাটে উঠছে, দুই একের মধ্যে আহে পাইব।
খান সাহেব, এই মেয়ের ফটো আমি উঠিয়ে আনছি, আপনি মেয়ের ফটোটা দেখেন।
হ্যাঁ মেয়েটা তো দেখতে শুনতে ভালোই, তাহলে ইনশাল্লাহ আপনি কামটা একটু আগিয়ে নেন।
তাহলে খান সাহেব, তাহলে আমি আহি।
হ্যাঁ ঠিক আছে। হ্যালো আশিক, তোমার মোবাইলে আমি মেয়ের ফটো একটা পাঠাইছি, দেখতে শুনতে খুব মাশাল্লাহ সুন্দর, কিন্তু তুমি দেখে রেজাল্টটা দিও।
অবনি বাবা, আমি দুই একের মধ্যে যা পাম ওই যে কথা কমনি।
ঠিক আছে।
না এই ফটোটা দেখ, এই সেরার নগে তোর বিয়ে ঠিক করছি।
না ভাবি, অসম্ভব, এ বিয়ে আমি মানি নে।
দেখ রে না পাগলাম কি করিস না, তোর ভাই সে কথার মানুষ, এই বিয়ে তোর মাইনে নেনি নাকবো।
একটা কথা মনে রেখো, আমি সাহিলটা আমার জীবনের থেকে বেশি ভালোবাসি। বিয়া যদি বিয়ে তাহলে ওর কাছে বহুম আমি।
তোর এই বিয়ে মাইনে নে নাকবো, তোর ভাই সে কথার মানুষ। আমি গেলাম।
মাশাল্লাহ, বাবার তো পছন্দ আছে, দেখতে হিরোইনের তো কোনোখানে কম না।
সাহিল তুমি কোনে আছো?
কে আমি আছি, কও।
এখন আমি কি করুম?
কি হয়েছে, তুমি অত অস্থির হয়ে কথা কইতেছ?
ভাই যে তার আমার বিয়া ঠিক করছে।
তো কি হয়েছে, তুমি কোনো চিন্তা করো না, আমি তো তোমারই আছি, আর তুমি আমার নগর লক করেছে।
হ্যাঁ ঠিক আছে, দেখা করুম নি, ভাই আইতাছে, রাহি তাহলে।
সাহিল, তুই কালকে দশটা বাজে মেয়ে দেখবার যাম, তুই বাইরে আস, তোর ছাড়া গেলে আমি দেখবার যাম না।
ও নেই আশিক, তুই মেয়ে দেখবার যাবি, আমি যাম না, এটা কোনো দিন হয়? আমি যামনি।
আর হ, কালকে আমার মেয়ে দেখে হ্যাঁ তোরটা দেখবার যাম, বুঝছ?
ও নেই।
চৌধুরী সাহেব, তাহলে আমরা এলাম, আপনার বোনটা নিয়ে হেন, একটু দেখাশোনা করি, তারপরে কথাবার্তা ফাইনাল করি।
ঠিক আছে, আনতেছি।
আসসালামু আলাইকুম।
বহেন।
ঘটক সাহেব মাশাল্লাহ পছন্দ হয়েছে, তাহলে বিয়ার দিন তারিখ ফেলান।
ঠিক আছে, মাশাল্লাহ, আপনারা যাই দিন।
খান সাহেব, মেয়ে তো দেখলেন, মেয়ের পছন্দ হয়েছে কেমন গো?
হ্যাঁ দেখলাম, হ্যাঁ হয়েছে মাশাল্লাহ। তাহলে আপনারা দিন তারিখ ফেলান।
চৌধুরী সাহেব, তাহলে খান সাহেব তো মেয়ে দেখলো, খান সাহেবের তো মেয়ে পছন্দ হয়েছে, তো খান সাহেবের অনেক মানে বিয়ার দিনই করুন নাকি? তাহলে আপনার সুবিধা অসুবিধা আপনি কোন?
তাহলে আপনার এখানে দিন দেখে আমার যদি আপনারা বেশি জানেন তাহলে বিয়ার দিন তারিখ ফেলান
তাহলে চৌধুরী সাহেব আগামী শুক্রবারে বিয়ার দিন তারিখ করলাম।
ইনশাল্লাহ।